এরপরে প্রশ্ন হলো, সম্প্রতি চট্টগ্রামের সাথে গোলাগুলিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন নিহত হওয়ার ঘটনা ঘটে। প্রশ্ন হলো, তারা কি শাহাদাতের মর্যাদা লাভ করবেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা সুস্পষ্ট সন্ত্রাসী কার্যক্রম করছে, অন্যায় করছে, মানুষের জানমালের ক্ষয়ক্ষতি করছে, রাহাজানি করছে, চুরি ছিনতাই করছে, মানুষ খুন করছে, এসব সন্ত্রাসীদেরকে দমন করা আইনশৃঙ্খলা রক্ষাকারী লোকদের কর্তব্য। তারা যদি এই কাজ তার ডিউটি এবং চাকরির অংশ হিসাবে মনে করার পাশাপাশি মুসলিম ভূখণ্ডে বা মুসলিম প্রধান ভূখণ্ডে বা সাধারণ মানুষের জানমাল নিরাপত্তার খাতিরে তারা যদি কাজটা করেন এবং এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভের আশা করেন যে আমি অন্যদের জন্য নিরাপদ পরিবেশ সৃষ্টি করবার জন্য চেষ্টা করছি, আমান এবং নিরাপত্তা নিশ্চিত করার যে উদ্যোগ, এটার বিনিময়ে আল্লাহর কাছ থেকে তিনি যদি সওয়াব আশা করেন এবং ওই সওয়াবের নিয়তে তিনি যদি করেন, তাহলে সেক্ষেত্রে চাকরির পাশাপাশি এটা একটা ভালো কাজ হতে পারে। আর যদি এই নিয়ত নাও থাকে, তারপরও তিনি যদি শুধুমাত্র তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে কোনো অন্যায়কারী, কোনো দুষ্কৃতিকারী, কোনো সন্ত্রাসী, কোনো খারাপ মানুষের বিরুদ্ধে, কোনো খুন খারাপি করা মানুষের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বা তাকে পাকড়াও করতে গিয়ে তিনি যদি গুলি খান, গুলিবিদ্ধ হন অথবা মারা যান, তাহলে সেক্ষেত্রে সেটা শাহাদাতের মর্যাদা হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ, যদি তিনি ইমানদার হয়ে থাকেন। আশা করা যায় আল্লাহ তাআলার কাছ থেকে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, মান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদ। তিনি নিশ্চয়ই নিজের আত্মরক্ষা করে সন্ত্রাসীর সাথে লড়াই করতে গিয়েছেন। এই যে আত্মরক্ষা করতে গিয়েছেন, আবার এদিকে তাকে মারা হয়েছে, এক্ষেত্রে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন। তবে তার জন্য একে তো তিনি ইমানদার হতে হবে, কারণ শাহাদাত এটা ইসলামের একটা পরিভাষা, এটা যার আল্লাহর প্রতি বিশ্বাস নেই তার জন্য এটি প্রযোজ্য হয় না। যদি আমরা অনেক সময় রাজনৈতিক এবং নানান কারণে এটা অন্যদের ক্ষেত্রেও ব্যবহার করে থাকি। যাই হোক, ইমানদার যদি হয়ে থাকেন তাহলে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করতে পারেন। আর যদি তার পেশাগত দায়িত্বের পাশাপাশি এর মাধ্যমে আল্লাহর কাছ থেকে আজর বিনিময় লাভের আশা করেন, অন্যদের উপকার পৌঁছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, আল্লাহর প্রিয়পাত্র হওয়ার চেষ্টা করেন, সেই চিন্তা মাথায় থাকে, তাহলে সেক্ষেত্রে এটা সন্দেহাতীতভাবে তার একটা নেক কাজ হিসেবে গণ্য হবে এবং নেক কাজ করতে গিয়ে তিনি মারা গেলেন, সেটা অবশ্যই অনেক সওয়াবের কারণ হতে পারে। আমরা দোয়া করি আহ রব্বে কারীম তাদের ভুল ত্রুটি মাফ করে তাদেরকে জান্নাতবাসী করুন, শাহাদাতের মর্যাদা দান করুন এবং তাদের শোক সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা লাভের তৌফিক নসিব করুন। কাউকে হুজুর বা হযরত বলা কি শিরক হবে? না, হুজুর বা হযরত বলা শিরক হওয়ার কোনো কারণ নেই, কারণ এই শব্দ দুটি মূলত সম্মানসূচক শব্দ এবং সম্মানিত ব্যক্তিদের ক্ষেত্রে এটি ব্যবহার করতে কোনো অসুবিধা নেই। এক এক এলাকাতে মানুষের সম্মান প্রকাশের জন্য, শ্রদ্ধা প্রকাশের জন্য এক এক রকমের শব্দ ব্যবহারের প্রচলন আছে। যেমন আরবের মানুষরা পুরুষদেরকে শেখ বলে থাকেন। তো শেখ শব্দের মূল অর্থ কিন্তু বৃদ্ধ, মূলত সিনিয়র মানুষ এবং জ্ঞানে গুণে অন্য কোনো ক্ষেত্রে রেসপেক্টেবল, সেটা বোঝাবার জন্য শেখ বলা হয়ে থাকে। ঠিক একইভাবে আমাদের দেশে, মিশরে, অনেক দেশে মাওলানা বলা হয়ে থাকে।
সেক্ষেত্রে মাওলানা মানে হয় আমাদের অভিভাবক বা আমাদের নেতা যিনি আমাদেরকে গাইড করেন সেটা। আবার আল্লাহর নাম হিসাবে মাওলা রয়েছে। তো এখানে ইন্টেনশন যদি ভালো হয় এবং শরিয়া সিদ্ধ হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। ঠিক একইভাবে হুজুর বা হজরতের অর্থ হলো মূলত উপস্থিত, আমরা যেটাকে বাংলা বলি জনাব। তো এই জনাব টাইপের শব্দ এটা বলাতে শিরক হওয়ার কোনো কারণ নেই। অনেকে না জেনে বলেন যে হুজুর একজন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা একেবারেই অজ্ঞানতা সুলভ কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো কোথাও হুজুর বলাই হয়নি, অতএব তাকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেই বলতে হবে, শুধু আর কাউকে বলা যাবে না, এটা মনে করার কোনো কারণ নেই। বরং হুজুর বলা হয় উপস্থিত ব্যক্তিকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু দুনিয়াতে নাই, অতএব তাকে সেই চিন্তা থেকে হুজুর বলা কোনো কারণ নেই। আমাদের দেশে অনেকে মনে করেন তিনি মিলাদ পড়লে উপস্থিত হয়ে যান, বিভিন্ন জায়গায় উপস্থিত হয়ে যান, সেই আকীদা বা সেই বিশ্বাস থেকে তাকে হুজুর বলা তো একেবারে জঘন্য অপরাধ। আর যদি সেই বিশ্বাস থেকে না বলে তাহলে সেক্ষেত্রে বলা যেতে পারে, কিন্তু তাকেই শুধু বলতে হবে এটা স্পষ্টত ভুল। অতএব অন্যান্য আলেমদেরকে হুজুর বা হযরত বলাতে কোনো অসুবিধা নেই। এটা আমাদের এই অঞ্চলের মানুষের প্রচলন, আলেমদের জন্য সম্মান এবং শ্রদ্ধা সূচক একটি শব্দ মাত্র। এরপরে প্রশ্ন করেছেন রিদওয়ান ভূঁইয়া, আপনি লিখেছেন সমাজের স্বীকৃত জেনাকারী যার জেনা সম্পর্কে সমাজের অধিকাংশ অধিকাংশ মানুষ অবগত রয়েছেন, এমন লোককে এড়িয়ে চললে কোনো গুনাহ হবে বা তার সাথে সম্পর্ক কেমন হবে আমাদের? স্বীকৃত জেনাকারী বা সবাই জানেন এরকম সুস্পষ্ট ফাসেক যে হারামে লিপ্ত ব্যক্তি যে, তার সাথে চলাফেরা করা দাওয়াতের খাতিরে জায়েজ আছে। দাওয়াতের খাতিরে চলাফেরা ছাড়া তাকে স্বাভাবিক করা, তাকে সমাজে অ্যাক্সেস দেওয়া, এটার অংশ হিসাবে তার সাথে চলাফেরা করা থেকে বিরত থাকা উচিত। বিশেষ করে তার মধ্যে যেন চাপ তৈরি হয় এবং সে যেন অন্যায় থেকে ফিরে আসার পথ সুগম হয়, সেই জায়গা থেকে তার সাথে সম্পর্ক, আপনার দূরত্বের সাথে সম্পর্ক বজায় রাখা কিংবা তাকে এড়িয়ে চলা, অন্তত খারাপ মানুষের সঙ্গ থেকে দূরে থাকার জন্য, তাকে সংশোধনের সুযোগ করে দেওয়ার জন্য এটি করা উচিত আমাদের। সেই সাথে তার সাথে মেশা যদি হয়, সে মেশা যদি হয় তাকে সংশোধনের পথে আনার জন্য, তাকে দাওয়াত দেওয়ার জন্য, মনে হয় যে মেশলে তাকে ফিরিয়ে আনা যাবে, তাহলে সেক্ষেত্রে সে মেশাটা বরং প্রশংসনীয় হবে। মোট কথা ইন্নামাল আমালু বিন্নিয়াত হাদিসের আলোকে এখানে সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ আপনি যেটাই করবেন সেটা উদ্দেশ্যের উপর নির্ভর করবে। তাকে সংশোধন করার জন্য যদি কোনো কাজ করার দরকার হয় সেটা করবেন, সেটা হোক সম্পর্ক রাখা হোক এড়িয়ে চলা, এটা নির্ভর করে নিয়তের উপরে। তবে কোন অবস্থাতেই খারাপ কাজ করে একটা মানুষ পরিচিতি পেয়েছে বা এস্টাবলিশড হয়েছে খারাপ মানুষ হিসেবে, এরপরও তার সাথে আপনি একেবারেই স্বাভাবিক সম্পর্ক রাখতে পারেন না। অন্তত তার প্রতি ঘৃণা এবং ঘৃণা থেকে দূরত্ব এটি আপনার মধ্যে বাই ডিফল্ট থাকতে হবে। এটা আপনার ইমানের দাবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, কেউ কোনো খারাপ কাজ দেখলে সে যেন হাত দিয়ে বাধা দেয়, বা ইল্লাম ইয়াস্তাতি, যদি সেটা না পারে তাহলে মুখ দিয়ে যেন বাধা দেয়, সেটাও যদি সে না পারে তাহলে অন্তর দিয়ে যেন দেয়। এবং এটা ইমানের সবচাইতে দুর্বলতম পন্থা বা উপায়।
আমি মেসে খাই, বাইরে থেকে খাবার সরবরাহ করা হয়। আমি বারবার কম খাবার দিতে বললেও তারা বেশি দিয়ে যায়। অতিরিক্ত খাবার সহকর্মীদের দিতে পারি না, কারণ তারা নেয় না, এতে ভাত নষ্ট হয়। এই অবস্থা আমার করণীয় কি হতে পারে? এ ধরনের খাবার আশপাশে পশু পাখিকে দেওয়া যেতে পারে, ময়লার ঝুড়িতে না ফেলে এমন কোনো জায়গায় রেখে দিতে পারেন যেখানে আসলে পশু পাখি খাবে বা শুকিয়ে তাদের খাবারে পরিণত হবে। সেরকম কোনো জায়গায় আপনি রেখে আসতে পারেন। কোনো অবস্থাতে ময়লার সাথে খাবার ফেলে দেওয়া অনুচিত, কারণ এই অপচয় অত্যন্ত গর্হিত কথা এবং গর্হিত কাজ। কোরআনে বারবার এ ব্যাপারে আমাদেরকে ভর্ৎসনা করা হয়েছে এবং কোরআন হাদিসে আমাদেরকে নিরুৎসাহিত করা হয়েছে আমরা যেন এ ধরনের জঘন্য কাজ না করি। বিধায় খাবার যেন নষ্ট না হয় সেদিকটা খেয়াল করতে হবে। একান্ত খেতে না পারলে অন্য পশু পাখিদের খাবারের ব্যবস্থা তার মাধ্যমে করা যেতে পারে। এরপরে প্রশ্ন হলো, একটি এতিম শিশুকে লালন পালন করতে চাচ্ছি, সে বড় হলে আমার ছেলের সাথে বিয়ে দিব, এটা কি জায়েজ হবে? এতিম শিশু লালন পালন করা সওয়াবের কাজ, এর ফলে আপনি আল্লাহর কাছ থেকে আজর এবং বিনিময় লাভ করবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনার সন্তান তার সাথে বিয়ে দিবেন, এই স্বার্থ যদি আপনার মাথায় রাখেন তাহলে সেক্ষেত্রে এটা পার্থিব বিষয় হলো, সেক্ষেত্রে আল্লাহর কাছে আপনি আজর বা বিনিময়টা হয়তো আশা করা কঠিন বা পাবেন না। এই জন্য আপনাকে লক্ষ্য রাখতে হবে যে দানটা হতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, আমার কোনো স্বার্থ হাসিলের জন্য না। হ্যাঁ, আমি আমার সন্তানকে বিয়ে দিব সেটা তার কল্যাণার্থে, এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে ঠিক আছে, এটা সওয়াবের কারণ হতে পারে। আর একটা বিষয় দেখার আছে, সেটা হলো যে এই শিশু যাকে লালন পালন করছেন সে আপনার স্ত্রী দুধ পান করে থাকে, ছোটবেলায় একদম দুধের শিশু হিসাবে এনে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার সন্তানদের সাথে তার দুধের সম্পর্ক হয়ে গেছে এবং যার ফলে আহ তাদের সাথে কিন্তু বৈবাহিক সম্পর্ক হালাল হবে না, সে বিষয়টি আপনাদেরকে মাথায় রাখতে হবে। এরপরে প্রশ্ন হলো, কাতার একটি শপিং মলে বিনামূল্যে কুপনের মাধ্যমে দুটি গাড়ি জেতার সুযোগ দেওয়া হচ্ছে। এখানে কুপন নেওয়ার জন্য কোনো অর্থ প্রদান বা কেনাকাটার শর্ত নেই। ক্রেতা অক্রেতা সবার জন্য কুপন উন্মুক্ত, যে কেউ বক্সে কুপন জমা দিতে পারে। এক্ষেত্রে আমার জন্য সেখানে কুপন রাখা কি শরীয়ত সম্মত জায়েজ হবে? আপনি যে বর্ণনা দিয়েছেন এটি যদি সত্য হয়ে থাকে, সঠিক হয়ে থাকে, তাহলে এটি না জায়েজ হওয়ার কোনো কারণ নেই, এটি জায়েজ হবে এবং ইনশাআল্লাহ আপনার জন্য এখান থেকে যদি আপনি কুপন লটারিতে জিতে গাড়ি পান সেটি ব্যবহার করা সম্পূর্ণ জায়েজ হবে। হ্যাঁ, যদি কেনা বেচার শর্ত দেওয়া হয় যে এখানে কেনা বেচা করলে তখন আপনি এটা করতে পারবেন, তাহলে সেটা জায়েজ নেই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন বাইন ওয়া শারতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেনা বেচা এবং শর্ত আরোপ করা দুটি একসাথে করতে নিষেধ করেছেন, নাজায়েজ করেছেন। এবং অন্য হাদিসে আসছে যে এক লেনদেনের মধ্যে আরেক লেনদেনকে প্রবেশ করাতে তিনি নিষেধ করেছেন। এজন্য কেনা কেনা বেচার শর্ত ছাড়া যদি হয় তাহলে সেটি জায়েজ আছে। বাড়ি ভাড়া দেওয়ার সময় ভাড়াটিয়া থেকে সিকিউরিটি মানি হিসেবে নেওয়া টাকা কি আমি ব্যবহার করতে পারবো? সিকিউরিটি মানির যে টাকাটা নেওয়ার প্রচলন আমাদের দেশে আছে, এটা ভাড়াটিয়ার পক্ষ থেকে সাধারণত ব্যবহারের জন্য অনুমোদন থাকে, আপত্তি থাকে না। সমাজের প্রচলন এবং ওরফ অনুযায়ী এখানে অনুমোদন থাকে বিধায় সেই জায়গা থেকে আপনি ব্যবহার করতে পারবেন। তবে এই টাকাটা আপনার কাছে ঋণ হিসাবে সেক্ষেত্রে বিবেচিত হবে, এটা ব্যবহার করতে পারবেন এবং এটা মূল মালিকানা যিনি দিয়েছেন তার। যদি বন্ধক হিসাবে ধরা হয় যে এটা আপনার কাছে ধরা হয়েছে, দেওয়া হয়েছে শুধু বন্ধক, জাস্ট এখানে আপনি শুধুমাত্র গ্যারান্টি হিসাবে রাখলেন, তাহলে সেক্ষেত্রে এটা ব্যবহার করা আপনার জন্য জায়েজ হবে না। এক্ষেত্রে অবশ্য ওলামা একরামের একাধিক রকমের ফতোয়া আছে, ওলামা একরাম এটাকে বন্ধকের সাথে তুলনা করেছেন, তাহলে এটা আপনার জন্য ব্যবহার করা জায়েজ হয় না। আর এটাকে ঋণ হিসাবে বিবেচনা করলে সেটি আপনার জন্য ব্যবহার করা জায়েজ হবে। এরপরে প্রশ্ন হলো, পায়ে হাত দিয়ে সালাম করা কি জায়েজ হবে? উত্তর হলো, পায়ে হাত দিয়ে সালাম করার প্রচলনটা হিন্দুয়ানি প্রচলন, এটি ইসলামের কোনো প্রচলন নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম শিখিয়েছেন আমাদের মুখে, সালাম মুখে হবে, হাতে কোনো সালাম হয় না, বা হাত পা স্পর্শ করে কোনো সালাম হয় না। তবে হ্যাঁ, বড়দেরকে শ্রদ্ধা করে ভালোবেসে তাদের কপালে চুমু আঁকার কথা, হাতে চুমু আঁকার কথা বিভিন্ন বর্ণনা রয়েছে। কোনো কোনো বর্ণনায় পায়ে চুমু আঁকার কথাও আছে, যদিও সেটা নিয়ে মুহাদ্দিসদের এবং শারহে হাদিস এবং ফুকাহা একরামের ভিন্ন ব্যাখ্যাও আছে। কিন্তু পা ছুঁয়ে সেটা আবার বুক, মাথায়, মুখে স্পর্শ করা, যেটাকে পা ছুঁয়ে সালাম করা বলি আমরা, পদধূলি নেওয়া বলি, হিন্দুদের চরণধুলি নেওয়া, সেখান থেকে পদধূলি হয়ে পা ছুঁয়ে সালাম আমাদের মধ্যে এসেছে, যেটা মুসলমানদের কালচার না, বিধায় এটা অ্যাভয়েড করা উচিত আমাদের। আমি এক কলেজের অ্যাকাউন্টেন্ট, আমাদের কলেজের কিছু টাকা সুদি খাতে রাখা হয়, তার উপর বছর শেষে সুদ দেওয়া হয়। কি পরিমাণ সুদ সুদের টাকা এসেছে আমাকে তার রেকর্ড রাখতে হয়। আমি এই জব করাটা জায়েজ হবে কিনা? উত্তর হলো, জাস্ট কি পরিমাণ আসছে আপনি কোম্পানিকে জানাইছেন, আপনি এইটুকুর কারণে কোনো গুনাহের কাজ করেছেন এমনটি বলার কারণ নাই। হিসাব, সুদের হিসাব গ্রহীতা বা সুদ কত পাইলেন কত দিলেন, সুদের স্বার্থ সংরক্ষণের জন্য যে হিসাব রক্ষণ করা সেটা না জায়েজ। কিন্তু এখানে যেটা আসার আসছে, কর্তৃপক্ষ শুধুমাত্র এটাকে হিসাব করতে বলেছেন, হিসাব করে সেটা আলাদা করে দিবেন, হয়তো সেটা বৈধ খাতে ব্যবহার করে দায়মুক্ত হওয়ার চেষ্টা করবেন। এইরকম দৃষ্টিভঙ্গি থেকে হিসাব রাখাটা এটা কোনো নাজায়েজ কাজ না, বিধায় এই চাকরি করা আপনার জন্য হালাল হবে। রক্ত দেওয়ার পর রোগীর আত্মীয়রা আত্মীয়রা ফল জুস খেতে দেয়, এগুলো খাওয়া কি জায়েজ হবে? রক্ত দেওয়ার ফলে শরীরের মধ্যে যে পরিমাণ পানি শূন্যতা হয়, সেই পানি শূন্যতা কাটাবার জন্য সাময়িকভাবে একটু কিছু খেতে হয়, তো এই এটা দিলে সেটা না নাজায়েজ হওয়ার কোনো কারণ নেই, এটাকে বিনিময় হিসেবে দেওয়া যাবে না, ধরা যাবে না। তবে রক্ত বিক্রি করা মৌলিকভাবে নাজায়েজ কাজ, রক্ত বেচা জায়েজ নাই। কেউ যদি নিরুপায় হয়ে রক্ত কিনতে হয় তার কেনাটা জায়েজ হতে পারে। তবে একটু জুস বা পানি, ডাব ইত্যাদি খাওয়ানো, এটা হলো তাৎক্ষণিক যে লোকটার শরীরের মধ্যে থেকে যে আপনার পানি শূন্যতা তৈরি হলো বা যে ঘাটতি তৈরি হলো, সেই ঘাটতি পূরণের জন্য একটা প্রচেষ্টা, এতটুকু সৌজন্যতার মধ্যে পড়ে, এটাকে বিনিময়ের মধ্যে ধরার কোনো কারণ না, বিধায় এটি জায়েজ হবে।